গত মাসের ১৭ তারিখে দেশে ফিরেছেন শাকিব খান, কিন্তু এক মাসের অধিক সময় পেরিয়ে যাওয়ার পরেও দেশে ফেরেনি শবনম বুবলি। অনুরাগীরা তাকে নিয়ে যে সন্দেহ করেছিল সেটাও ভুল প্রমাণ হয়েছে। অর্থাৎ বুবলি কোনোরকম প্রেগনেন্ট হয়নি। তাহলে তিনি এখনও দেশে না ফেরার কারণ কি, আর কবেই বা দেশে ফিরবেন তিনি, তার বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। কোরিওগ্রাফার গৌতম সাহা গত পরশুদিন একটা স্ট্যাটাসে জানান দিয়েছেন, খুব শীঘ্রই বুবলির সাথে তার নতুন কাজ আসতে চলেছে। অর্থাৎ তিনি এটা নিশ্চিত করেছেন যে খুব শীঘ্রই দেশে ফিরছেন বুবলি। কিন্তু এখানেও একটা প্রশ্ন উঠে আসে, গৌতম সাহা এবারেই প্রথম নয়, এর আগেও একাধিকবার এমন স্ট্যাটাস দিয়েছেন, তাহলে তখন কেন দেশে ফেরেনি বুবলি? গৌতম সাহার বিষয়টি পরিষ্কার করার আগে সাকিবের কিছু মন্তব্য দেখে নেওয়া যাক। যুক্তরাষ্ট্রে বুবলি যখন পা রাখেন তখন ছিল জুলাইয়ের ২৪ তারিখ, আর সাকিব জানিয়েছিল বুবলি তার কাজ শেষ করে প্রায় ৩ মাস পরে দেশে ফিরবে, আর সেই সময়ের গণনা করা হলে চলতি মাসের শেষের দিকে দেশে ফেরার কথা বুবলির। এদিকে গৌতম সাহাও এই স্ট্যাটাস দিয়েছেন চলতি মাসের ২৬ তারিখ। সুতরাং দুয়ে দুয়ে চার করে চলতি মাসে দেশে ফেরার সম্ভাবনা রয়েছে শবনম বুবলির। শাকিব খান দেশে ফেরার পরে বুবলি হয়তো দীর্ঘ দূরত্বেই রয়েছে, কিন্তু তার প্রফুল্লতার ভরা চিত্রগুলি বলে দেয় যে সাকিবের সাথে তার বর্তমান সময়টি কেমন কাটছে। তার মুখের হাসিটাই বুঝিয়ে দেয় যে সাকিবকে হারানোর আর কোনো সম্ভাবনা হয়তো নেই, যার কিছুটা বাস্তব চিত্র ফুটে উঠেছিল অপু বিশ্বাসের মাধ্যমে। অর্থাৎ জয়ের জন্মদিনে সাকিবের সাথে অপুর যে দূরত্ব ছিল সেটা একমাত্র বুবলির কারণে। শুধুমাত্র সন্তানের স্বার্থেই অপু বিশ্বাসকে ডেকে নিয়েছিলেন শাকিব খান।